এগুলি হ্যান্ডেল খোলার কোনো ভয় ফাটা নাই, এভাবে ফাটা দিবেন ভাঙা ফাটার কোনো ভয় নাই।
রাইট, কিছু হবে না।
সম্পূর্ণ লাইফ গ্যারান্টি, পঞ্চাশ বছরের গ্যারান্টি। কালি হবে না, ডিসকালার হবে না, তারের ছোবা দিয়ে যেমনি ইচ্ছে এমনি ঘষতে পারবেন।
আচ্ছা
যারা তাওয়া মনে করেন তাওয়ার মতন, এই যে দেখেন এগুলো হলো আপনি ডাইরেক্ট গ্যাসের চুলা, লার্কির চুলা, ইন্ডাকশন চুলা, যে কোনো চুলা ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা
রুটি, পরোটা, মাছ ভাজি সবকিছু করা যাবে। বড় ধরনের হাঁড়ি চাচ্ছেন, একদম এসএস এর ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট, তিন কেজি পোলাও করবেন, মাছ পাঁচ কেজি মাংস রান্না করবেন, সব চুলা ইউজ করা যাবে।
আচ্ছা সেন্টিমিটার।
আটত্রিশ সেন্টিমিটার। আপনি যদি একটা আলাম খাসি রান্না করতে চান, আলাম খাসি রান্না করতে পারবেন।
আচ্ছা, এটা কি তিন পিসের সেট?
লাইফ গ্যারান্টি ভাই, পঞ্চাশ বছর জংমস্তা পড়লে সম্পূর্ণ টাকা রিটার্ন।
আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। এত বড় বড় হাড়ি, এত সুন্দর সুন্দর হাড়ি।
আজকে আনকমন জিনিস নিয়ে আসলাম ভাই, একবার বিশ্বের ভিতরে সবচেয়ে আনকমন জিনিস এবং বাংলাদেশের জন্য আনকমন জিনিস, আনকমন জিনিস এগুলা ভাই মনে হয়তো মনে হয় সার্ভিং ডিশ না, সার্ভিং ডিশের মতন মনে হচ্ছে।
আচ্ছা, আনকমন জিনিস। আচ্ছা, এইগুলো কি ভাই? বড় বড় সার্ভিং ডিশ মনে হচ্ছে।
আসলে এটা জার্মানি প্রোডাক্ট, হানিকম ব্র্যান্ডের অরিজিনাল।
আচ্ছা,
আপনি মনে করেন যে এটা হলো এমবোস করা এবং আপনার ভিতরে মার্বেল কোট সিরামিকের উপরে।
হানি হানি প্যাটার্ন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটার গ্রেডটা দেখেন,
আচ্ছা, three zero four food grade S S দেওয়া করা, জার্মানি হ্যান্ডিক্রাফট।
food grade. জি, এটা হলো জার্মানি প্রোডাক্ট। এখানে আপনার মনে করেন যে কখনো কালি হবে না, ডিসকালার হবে না, তারের ছোবা দিয়ে যেমনি ইচ্ছে এমনি ঘষতে পারবেন।
আছে কোনো অফার আছে নাকি ভাই?
অফার তো অবশ্যই আছে, সামনে কোরবানির ঈদ, অফার যদি না দি ভাই, এই দুই তিন মাস বুয়া রইলাম অফার তো দি নাই।
কি অফার আছে? আচ্ছা,
ওই রোজার ঈদে দিছি, আর ভিতরে তো কোনো অফার টফার দি নাই।
দেন নাই তো।
এখন সামনে একটা ঈদ, আমার অনেক প্রবাসী ভাইরা আছেন, বিভিন্ন জায়গা বোনেরা আছেন, তো এরকম অফার যদি না দিই তাহলে তো কিনতে পারবো না।
রাইট।
লাভ তো সারা বছরে করি।
আচ্ছা,
আসলে আমরা আমাদের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি আগে।
ওকে, অ্যাড্রেসটা।
আজকে হানিকম ব্র্যান্ডের, এই বিশ্বের ভিতরে নাম করা ব্র্যান্ড হানিকমের প্রোডাক্ট, কড়াই, মাল্টিপ্যান, মিল প্যান এবং frypan, বিভিন্ন ধরনের সসপ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বড় বড় হাড়িও আছে।
সামনে কোরবানির ঈদ, হ্যাঁ কোরবানির ঈদ, এই কোরবানির ঈদের সময় আমরা এখন মনে করেন সাত কেজি আট কেজি মাংস রান্না করুম, দশ কেজি মাংস রান্না করুম, পোলাও করুম।
আচ্ছা
যারা বড় ধরনের হাঁড়ি চাচ্ছেন, একদম এসএস এর ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট, যারা এটার ভিতরে মনে করেন তিন কেজি পোলাও করবেন, মাছ পাঁচ কেজি মাংস রান্না করবেন, এই ধরনের যে কোনো লার্কির চুলা, হিটারের চুলা, গ্যাসের চুলা ইউজ করা যাবে, এগুলা সব চুলা ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের চুলা ইউজ করা যাবে।
এবং আপনি দেখেন এই একটা হাঁড়ি আছে আপনার সবচেয়ে বড় সাইজ ভাই, এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার, এটা হলো ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজ চৌত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার। এবং দেখেন গ্লাসগুলো কিন্তু খুব সুন্দর, আটত্রিশ সেন্টিমিটার।
তারপরে আরো বড়টা আছে ভাই আটত্রিশ সেন্টিমিটার, আটত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, এটা কি তিন পিসের সেট?
আপনি যদি একটা আলাম খাসি রান্না করতে চান, আলাম খাসি রান্না করতে পারবেন আটত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, আটত্রিশ সেন্টিমিটার।
এটার ভিতরে ভাই সাত থেকে আট কেজি পোলাও করা যাবে।
আচ্ছা
এটার ভিতরে আপনি চার থেকে পাঁচ কেজি, এটার মধ্যে তিন থেকে চার কেজি।
আচ্ছা
এবং যদি মাংস রান্না করেন, এগুলো দশ বারো কেজি মাংস রান্না করা যাবে।
আচ্ছা, এগুলো কি সেট না আলাদা আলাদা?
এটা ভাই আলাদা একটা নিলেও নিতে পারবেন, সেট নিলেও নিতে পারবেন।
আচ্ছা,
আজকে এই তিন পিসের সেট, যারা বড় হাঁড়ি খুঁজছেন স্টিলের, ডাকনা সকাল ছয় পিস, ওরে বাবা রে বাবা ভাই, ওজন হবে পঁচিশ কেজি মনে হয়।
ঢাকনা সহ ছয় পিস, এত হেভি।
এত হেভি ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এই এই সেটটা ভাই লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি ভাই, পঞ্চাশ বছর জংমস্তা পড়লে সম্পূর্ণ টাকা রিটার্ন, এটা কোম্পানির গ্যারান্টি।
আচ্ছা, সম্পূর্ণ টাকার রিটার্ন। আচ্ছা
অনেকে বলবে ভাই পঞ্চাশ বছর কি মানুষ বাঁচে, এক সেকেন্ডের গ্যারান্টি নেই আপনার আমার, কিন্তু এই জিনিসটা থেকে যাবে।
আচ্ছা, থেকে যাবে।
এই ডাকনাগুলা নিয়ে কোনো ভয় নাই ভাই, ভাঙা ফাটার কোনো ভয় নাই, সম্পূর্ণ আনব্রেকেবল হিট করুক ডাকনা।
আচ্ছা, হিট প্রুফ।
বাজারে একদম সেরা কোয়ালিটি জিনিস।
আচ্ছা
এই সেটটা ভাই একবারে যারা নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, সেট নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
আমি প্রাইসটা বলে দিচ্ছি। এখানে দেখেন যারা মাল্টি প্যান, এই যে এই একটা আছে মিল প্যান, মাল্টি প্যান, যারা তাওয়া মনে করেন তাওয়ার মতন, এই যে দেখেন এগুলো হলো আপনি ডাইরেক্ট গ্যাসের চুলা, লার্কির চুলা, ইন্ডাকশন চুলা, যে কোনো চুলা ইউজ করা যাবে।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা
রুটি, পরোটা, মাছ ভাজি সবকিছু করা যাবে।
আচ্ছা
এবং এই জিনিসগুলো হলো আপনার চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা
মানে এগুলার ভিতরে আপনারা যদি রুটি পরোটা করতে চান, রুটি পরোটা করা যাবে, মাছ ভাজা যাবে, সবকিছু করা যাবে।
আচ্ছা
এই সেম জিনিসগুলা একটা স্টিলের হ্যান্ডেল, একটা হলো আপনার কাঠের হ্যান্ডেল, সেম অপশনে দেখেন, সেম যার যেরকম ভালো লাগে।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে। আচ্ছা
এবং এগুলি কিন্তু একবারে বাজারের সবচেয়ে উন্নত মানের জিনিস। যদি আপনারা গ্যাসের চুলা, লার্কি চুলা ইউজ করতে চান নিতে পারবেন।
আচ্ছা, frypan.
এখানে আছে frypan, মানে এক সাইডে frypan অরিজিনাল স্টিলের, এগুলো আপনি হানিকমের এইভাবে স্টিলের চামচ দিয়ে আপনি ঘষাঘষি করলে উঠবে না।
আচ্ছা, উঠবে না।
এটা হলো আপনার তিনশো ষোলো গ্রেডের আপনার অ্যাসেস, ষোলো গ্রেড অ্যাসেস নাই।
তিনশো ষোলো, মানে এর চেয়ে উপরে আর কোনো অ্যাসেস কিন্তু নাই। আচ্ছা,
এই তিনশো ষোলো গ্রেডের চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার।
আঠাশ সেন্টিমিটার।
তারপরে এই যে চলে গেল, এখানে আছে আপনার three zero three zero four S S.
আচ্ছা, হ্যান্ডেলটা খুব সুন্দর।
এই যে দেখেন হানিকম ভিতর খুব হ্যান্ডেল, এই যে হ্যান্ডেলের ভিতরে রাবার দেওয়া আছে এবং এরকম না উঠবে না কোটিংটা। চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকনা ছাড়া।
চলে গেলাম আমরা মাল্টি প্যানে। মাল্টি প্যান ছাব্বিশ সেন্টিমিটার যারা ডাকনা ছাড়া, তারপর আঠাশ সেন্টিমিটার, তারপর তিরিশ সেন্টিমিটার, তারপর বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, তিরিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার।
এখানে হলো মাল্টি প্যান।
আচ্ছা আচ্ছা,
ডিপ করাই চাচ্ছেন যারা, ডিপ করা এক হ্যান্ডেল আলা উপেন বলা হয় এই ধরনের।
ওক প্যান
দেখেন এখানে দেখা যাচ্ছে এটা আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার।
আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার।
এখন এখানে ডাকনা সহকারে চল্লিশ সেন্টিমিটার।
আচ্ছা, এই যে একটু খুলে দেখাই একটা,
ভাই চল্লিশ সেন্টিমিটার হলে সবচেয়ে বড় সাইজ।
সবচাইতে বড়।
সেম এটা ডাকনা ছাড়াও পাইবেন, ডাকনা সহকারেও পাইবেন।
আচ্ছা, ঢাকনা ছাড়াও আছে, ঢাকনা সহ আছে।
ডাকনা ছাড়া আছে, ডাকনা সহকারে আছে চল্লিশ সেন্টিমিটার।
চল্লিশ সেন্টিমিটার, আটত্রিশ সেন্টিমিটার, এবং সব ধরনের চুলা ইউজ করবেন।
এই যে দেখেন আটত্রিশ সেন্টিমিটার। এই যে প্রত্যেকটার নিচে খুদে করে লেখা থাকবে আপনার জার্মান। সব ধরনের চুলা, লার্কের চুলা, হিটারের চুলা, গ্যাসের চুলা। এই ডাকনাটা হলো স্টিলের, সার্ভিং ডিশ বুফের মতন আপনি বুফে যারা ব্যবহার করে এরকম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চল্লিশ সেন্টিমিটার, আটত্রিশ সেন্টিমিটার, তারপর ছত্রিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার,
মানে দেখেন একবারে আঠাইশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত আছে।
চল্লিশ পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা
এখানে আছে আবার আরেকটা ডাকনা সহকারে উপেন, ডাকনা সহকারে সেম ডাকনা ছাড়া আছে আঠাইশ, তিরিশ, বত্রিশ সেম।
আচ্ছা, ওপেন ঢাকনা সহকারে। আচ্ছা আচ্ছা, সেম থাকবে।
তো এগুলা হলো আমি আপনাদের আজকে একটু দেখা দিচ্ছি।
আচ্ছা
আপনারা যারা আজকে হানিকমের প্রোডাক্ট চাচ্ছেন এই ধরনের, স্টিলের চামচ, তারের ছোবা দিয়ে ঘষাঘষি করতে পারবেন।
কোনো সমস্যা নাই।
বুয়াদেরকে দিয়ে দিবেন রান্না করার জন্য, কোনো রকমের স্পট পড়বে না, এটা কোনো নষ্ট হবে না।
আচ্ছা,
যেই কোনো ভাবে আপনি রাফ ইউজ করেন, যে কোনো চুলা, এগুলি হ্যান্ডেল খোলার কোনো ভয় ফাটা নাই, এভাবে ফাটা দিবেন, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
যে কোনো ভাবে। আচ্ছা, রাইট, কিছু হবে না।
সম্পূর্ণ লাইফ গ্যারান্টি, পঞ্চাশ বছরের গ্যারান্টি, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। ভাই আজকে অফার কি থাকবে?
অফার থাকবে ভাই আজকে আমরা একটা ঈদ উপলক্ষে যারা এই দুই হাজার চব্বিশের আপডেট হানিকমের প্রোডাক্টটা লাইভ দেওয়ার জন্য, ভিডিও দেওয়ার জন্য অনেকে বলছেন, আমরা এই চ্যানেল থেকে আপনারা যারা সুমাইয়া ট্রেডার্স থেকে এই প্রোডাক্টগুলো নেবেন, আপনাদেরকে আমরা সবসময় এটা আমাদের প্রাইস দেওয়া আছে, এটা বারো মাসের জন্য এক রেট, কিন্তু সামনে একটা ঈদ, এই ঈদ উপলক্ষে সুমাইয়া ট্রেডার্স থেকে সবসময় অফার থাকে।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, রাইট,
আমরা আজকে পঁয়ত্রিশ পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিব, পঁয়ত্রিশ পার্সেন্ট ভাই।
পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাথা নষ্ট।
হ্যাঁ, মাথা নষ্ট ভাই।
আচ্ছা, তাহলে রেগুলার প্রাইস কি আর পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট
এটা রেগুলার প্রাইস ভাই আমি দেখাচ্ছি, যেটা করাই ভাই ডাকনা সহকারে, এটা ডাকনা ছাড়াও আছে।
কড়াই? আচ্ছা আচ্ছা,
কত রেট ভাই? পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো।
এই পাঁচ হাজার একশো টাকার প্রোডাক্টটা আপনি দেখেন পাঁচ হাজার একশো টাকা, এটা এক রেট ফিক্সড প্রাইস।
আচ্ছা, এক রেট। আচ্ছা
এটা আমরা চান রাত পর্যন্ত কোরবানিদের এইটা দিব পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি দেখেন এখানে হলো পঁয়ত্রিশ পার্সেন্ট, কিন্তু পাচ্ছেন হলো আপনি কত? পাঁচ হাজার একশো।
আচ্ছা, তেত্রিশশো পনেরো টাকা।
কত ভাই? এই ডাকনাটা কিনতে গেলে লাগবে ভাই এক হাজার টাকা, তেত্রিশশো পনেরো টাকা দিয়ে এরকম একটা আপনার নর্মাল কিয়ামের কড়াই পাওয়া যায়।
আচ্ছা, তাহলে আইটা পাচ্ছেন, রাইট।
কিয়ামের একটা কড়াই কিনতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা লাগে।
আচ্ছা,
আর আপনি এরকম ধরনের একটা হানিকমের কড়াই কিনবেন মাত্র তেত্রিশশো পনেরো টাকা দেয়া।
তেত্রিশশো পনেরো টাকা, ছয় হাজার একশো।
এই যে ছয় হাজার একশো টাকা ডিসকাউন্ট, আপনি খেয়াল করেন দেখেন ভাই উনচল্লিশশো পঁয়ষট্টি টাকা মাত্র তিরিশ
আচ্ছা, তিরিশ সিএম হচ্ছে উনচল্লিশশো পঁয়ষট্টি।
পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে কত সেন্টিমিটার?
তারপরে এই যে দেখেন ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
দেখেন মাত্র বিয়াল্লিশশো পঁচিশ টাকা ভাই।
বিয়াল্লিশশো পঁচিশ।
এইভাবে প্রত্যেকটা মালে এটা সাত হাজার সাতশো টাকা রেট দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
এটা পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে ভাই পাঁচ হাজার টাকা রেট আসবে।
পাঁচ হাজার টাকা আসবে।
এটা চল্লিশ সেন্টিমিটার পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে পাঁচ হাজার দুইশো পঁয়ষট্টি টাকা রেট আসবে।
আচ্ছা,
এইটা আপনি দেখেন ছয় হাজার নয়শো, এই ছয় হাজার নয়শো টাকা পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ছয় হাজার নয়শো।
আপনি খেয়াল করেন ভাই একটু, এই দেখেন কত টাকা আইছে।
আচ্ছা, চার হাজার চারশো পঁচাশি টাকা।
এই যে এটা হলো আপনার সাইজটা দেখেন, এই যে দেখেন সাইজটা, এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, চৌত্রিশ সেন্টিমিটার। আচ্ছা
এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা মালের রেট লাগানো আছে।
আচ্ছা, চৌত্রিশের পরে এটা হচ্ছে কত?
এটা হলো ভাই ছত্রিশ, রেট লাগানো আছে।
ছত্রিশ। আচ্ছা
আমি এই frypan টা দেখা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা রেট।
আচ্ছা
এই যে পঁয়ত্রিশশো, তারপর সাতত্রিশশো, উনচল্লিশশো।
আচ্ছা, এইখান থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এই পঁয়ত্রিশশো টাকার থেকে আপনি দেখেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনার পঁয়ত্রিশশো কত বাইশশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, বাইশশো পঁচাত্তর টাকা।
এখন পঁয়ত্রিশশো টাকা, এখানে দুশো টাকা করে প্রত্যেকটা বেশি না, এভাবে দুশো টাকা করে বেশি আসবে।
আচ্ছা, দেখেন এটা তাহলে হচ্ছে বাইশশো পঁচাত্তর টাকা, এটা হচ্ছে চব্বিশশো পঁচাত্তর, এটা হচ্ছে ছাব্বিশশো পঁচাত্তর।
এটা চব্বিশশো পঁচাত্তর, ছাব্বিশশো পঁচাত্তর, হ্যাঁ, এবং সেম দামে কিন্তু এইটা একই দাম, Same price.
আচ্ছা, এইটাও সেম প্রাইস। আচ্ছা, মাল্টি প্যান বা মাল্টি কড়াই।
এই মাল্টি ব্যান্ডটা ভাই এই মাল্টিপ্যানটা পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট রেট কিন্তু লাগানো আছে।
আচ্ছা, একচল্লিশশো টাকা রেট, পঁয়তাল্লিশশো টাকা রেট।
এই যে দেখেন পঁয়তাল্লিশশো টাকা রেট। তারপর আপনি দেখেন এই যে চার হাজার নয়শো টাকা রেট, এটা হলো পাঁচ হাজার তিনশো টাকা রেট, তিনশো টাকা রেট।
এরপরে হচ্ছে চার হাজার নয়শো, পাঁচ হাজার তিনশো, চারটা সাইজ কিন্তু।
তো এইভাবে আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি আপনাদেরকে চার হাজার একশো মাইনাস কিন্তু আপনি পঁয়ত্রিশ পার্সেন্ট আপনার চার হাজার একশো কত আইলো ভাই?
আচ্ছা, চার হাজার একশো, ওকে। আচ্ছা, বাইশশো পঁয়ষট্টি, ছাব্বিশশো পঁয়ষট্টি টাকা,
ছাব্বিশশো পঁয়ষট্টি টাকা, ছাব্বিশশো পঁয়ষট্টি, আঠাইশশো পঁয়ষট্টি, তারপর আপনার তিন হাজার পঁয়ষট্টি, বত্রিশশো পঁয়ষট্টি, এভাবে দাম আসবে পঁয়ত্রিশ পার্সেন্ট দেওয়া।
বত্রিশশো পঁয়ষট্টি, এভাবে আসবে। আচ্ছা,
সেম এইটা কিন্তু আপনার পাঁচ হাজার টাকা, একই রকমের ডিসকাউন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট।
পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা
এই জিনিসগুলা এই জিনিসগুলা যারা নেবেন, এইটা আপনার এগারোশো টাকা রেট লাগানো, তেরোশো, তারপর পনেরোশো, সতেরোশো, উনিশশো, এইভাবে পঁয়ত্রিশ পার্সেন্ট আপনি যখন ডিসকাউন্ট পাবেন এই প্রোডাক্টগুলার, তখন আপনি চিন্তা করেন এগারোশো টাকা মাত্র দাম, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এগারোশো, তেরোশো, পনেরোশো। আচ্ছা, এখান থেকে আবার পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
আপনি খেয়াল করেন এগারোশো টাকার প্রোডাক্ট আপনি পাচ্ছেন সাতশো পনেরো টাকা, এটা সাতশো পনেরো টাকা চব্বিশ সেন্টিমিটার, নয়শো পনেরো টাকা আপনার ছাব্বিশ সেন্টিমিটার, এটা হলো আপনার এগারোশো পনেরো টাকা আপনার আড়াইশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার তেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা।
মাত্র সাতশো পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, আঠাশ সেন্টিমিটার। আচ্ছা, পনেরোশো পনেরো, বত্রিশ সেন্টিমিটার।
আপনি এইটা পনেরোশো পনেরো টাকা দিয়ে সারা বাংলাদেশ যাচাই বাছাই করে পাবেন না, একমাত্র সময় ট্রেডার্সে পাবেন।
আচ্ছা, ওকে।
আজকে এখানে দুই ধরনের, একে একে দাম ভাই, একে দাম, সেম দাম।
পাশাপাশি এগুলো তো সেম প্রাইস, একই দাম থাকবে। আচ্ছা আচ্ছা, বড় সেটটা।
আর আজকে যে সেটটা নিয়ে আসলাম বড়, যারা সবচেয়ে বড় সাইজ চাচ্ছেন, যাদের ফ্যামিলি দশ পনেরো জন বিশ জনের রান্না করবেন, এই সেটটার দাম বাইশ হাজার আটশো, বাইশ হাজার আটশো ভাই রেগুলার প্রাইস, এটা কন্টিনিউ প্রাইস।
আচ্ছা, বাইশ হাজার আটশো টাকা রেগুলার প্রাইস। আচ্ছা আচ্ছা
এক একটা পাতিলের দাম ভাই আট হাজার, ন হাজার, সাত হাজার এরকম করে রেট।
আচ্ছা,
কিন্তু আমরা আজকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট বাইশ হাজার আটশো টাকা, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেখেন সাত হাজার নয়শো আশি টাকা মাইনাস বাইশ হাজার।
ওকে, নয়শো আশি টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনি পাচ্ছেন মাত্র ফুল সেটটা চোদ্দ হাজার আটশো বিশ টাকা দেওয়া, বিশ টাকা, আটত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার
আচ্ছা, চোদ্দ হাজার আটশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, যেটাই নেন না কেন আপনারা পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ছোট হোক বড় হোক।
বড় হোক।
এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
এটা অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার বাইরে যারা নেবেন, এই হানিকমের প্রোডাক্ট দুই হাজার চব্বিশের একদম ডিসকাউন্ট প্রাইসে আমরা কিন্তু এটা অ্যাডের জন্য, প্রচারের জন্য আপনার আপনাদেরকে এই ডিসকাউন্টটা দিলাম।
আচ্ছা আচ্ছা
যারা এটা ঈদের পরে নেবেন তাদের জন্য কিন্তু এই ডিসকাউন্ট থাকবে না।
আচ্ছা আচ্ছা
তা আপনারা এখন যারা নেবেন ঢাকার বাইরে, আমাদেরকে বিকাশে একটা হাজার টাকা পেমেন্ট করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
ডেলিভারি খরচটা আপনাদের দিতে হবে। আর ঢাকার ভিতরে যারা নেবেন পাঁচশো টাকা ডেলিভারি করবেন। যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের এখানে দোকানের নাম সুমায়া ট্রেডার্স, এটা New Market City Complex, Biswas Builders, Biswas বিল্ডার্সের নিচতলা জ্ঞানপুরে আমাদের শোরুম।
Sumaiya traders, Biswas builders.
যারা চিনতে অসুবিধা হবে, আমার নাম আব্দুর রহিম। এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে আমাদের Imo, WhatsApp, ভাইবার আছে।
আচ্ছা
আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সুমায়া ট্রেডার্সে চলে আসবেন। দোকান নাম্বার উনচল্লিশ, একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।